আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে জামালপুর জেলা মাদারগঞ্জ থানা পুরোটা ঘুরে দেখাবো ভিতরে। তো আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। Let's go. এই যে প্রথমে আমি মাদারগঞ্জ থানার গেটের ভিতরে প্রবেশ করতেছি। তো গেটের ভিতর প্রবেশ করার সাথে সাথেই দেখতে পাচ্ছি আমার হাতের বাম পাশে মাদারগঞ্জ থানার সার্কেল অফিস। মাদারগঞ্জ থানার ডান পাশে দেখতে পাচ্ছেন একটি মসজিদ। এটা একটা মসজিদ ঘর, টিনের ঘরটা। এটা একটা মসজিদ ঘর। এখানে আবার এখানে গাড়ি ধোয়া হয়, যে গাড়ি পরিষ্কার করা হইতেছে পশ্চিম পাশে। দুই পাশে ঝাউ ফুল গাছ। চলুন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে এগিয়ে যাই। তো মাদারগঞ্জ থানার প্রথমে যেটা দেখতে পাচ্ছি, থানার সামনেই একটা গোল বৃত্ত আকারে অসাধারণ একটি ফুল বাগান এবং একটি পাতাবাহার গাছ। তো এখন সকালবেলা কেউ নেই থানার ভিতরে। তো এই যে মাদারগঞ্জ মডেল থানার এখন আমরা ভিতর দিকে প্রবেশ করতেছি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে নারী, শিশু, বয়স্ক, প্রতিবন্ধী সার্ভিস ডেস্ক। এই হলো মাদারগঞ্জ থানার প্রথম গেট, ভিতরে ঢোকা। তো এখানে লেখা আছে জিডি করতে টাকা লাগে না। তারপরে একটু ঢোকার পর পরে দেখা যাচ্ছে ডিউটি অফিসারের কক্ষ। এই হলো মাদারগঞ্জ থানার ডিউটি অফিসারের কক্ষ।
এখানে ডিউটি অফিসারের সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত। এখানে পুরো বিল্ডিংটাই মনে হয় সিসি ক্যামেরা নিয়োজিত। আমরা এই ডিউটি অফিসারের ভিতর দিয়ে যাচ্ছি আর একটু সামনে ভিতরে। তো এইখানেই আমরা দেখতে পাচ্ছি জেলখানার মতো একটা বন্দি তার ভিতরে দেওয়া আছে। এখানে সুন্দর একটা জায়গা করছে ভিতরে, পার্ক সিস্টেম। তো আমরা দেখে আসি এখানে। এই হলো উপরতলায় যাওয়ার জন্য, এই হলো জেলখানা। আমরা আবার ঘুরে আসলাম এদিক থেকে। এই হলো আমাদের মাদারগঞ্জ থানার অফিসার ইনচার্জ ওসি স্যারের রুম। চারপাশে চেয়ার। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এটা হচ্ছে ওসি তদন্ত স্যারের রুম। এখানে তদন্ত স্যার থাকে। চলুন এবার সাব ইন্সপেক্টরদের রুমে যাওয়া যাক। এই হচ্ছে সাব ইন্সপেক্টরদের রুম। এখানে সাব ইন্সপেক্টর স্যাররা বসে। লাইট ফাইট কম আছে। ভিতরে বসার একটা জায়গা, সুন্দর একটি পার্ক সিস্টেম। চলুন এখন আপনাদেরকে বাইরের অংশগুলো দেখাবো।
এই যে আমরা বাইরে চলে আসলাম। এ পাশে দেখেন অনেক আম গাছ, আম গাছের বাগান দেওয়া হয়েছে, সুন্দর একটা পরিবেশ। আর এই পাশে দেখেন আমরা দেখতে পাচ্ছি এখানে গোলঘর, এখানে একটা গোলঘর দেওয়া আছে। সেখানে সাধারণ জনগণ যারা আসে তারা এখানে এসে বসে সময় কাটায় এবং তাদের রেস্ট করার জন্য এই একটা গোলঘর দেওয়া হয়েছে। এবং ভালো ভালো বড় বড় মিটিং সালিশ দরবার এখানে করা হয়। যারা থানাতে সালিশ দরবার করে গ্রামে না মিটে তারা থানাতে বসে মিটিয়ে দেওয়া হয় জনগণের সমস্যাগুলা। তারপরে এই যে গাড়িগুলো দেখছেন, এগুলো চোরাই গাড়ি, মানে এই থানা মাদারগঞ্জ মডেল থানার ওসি স্যার, দারোগা এরা সবাই মিলে এই গাড়িগুলো আটক করা হয়েছে। আর এই পাশে অবসর সময়ে হয়তো বা শীতের সময় ব্যাট খেলা হয় এখানে, তার খেলার মাঠ। আর এই পাশে কাঁঠাল গাছ এবং আম গাছ, পেয়ারা গাছের বাগান দেওয়া হয়েছে। সাথে ওই পাশে নারীকং থাকার জন্য বিল্ডিং করে দেওয়া হয়েছে, ওই যে ওই পাশে এই যে। তো এখানে নারীকং নেই আর বিল্ডিংগুলো পড়ে আছে। আর এই সব দেখতেছেন এই যে মোটর সাইকেলগুলা, এগুলো থানাতে আটক করা হয়েছে, তার মোটর সাইকেলে কোনো কাগজপাতি নেই। তো আমরা আরও দেখতে পাচ্ছি এখানে আরও মোটর সাইকেল আছে ভাঙাচোরা। এই যে থানার দারোগাদের লোকজন এখানে মোটর সাইকেল রাখে, মোটর সাইকেলের গ্যারেজ। তার পাশেই একটা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে তার পাশে একটা পুকুর তৈরি করা হয়েছে, অসাধারণ। মানে আসলে লোকজন চলাচল না থাকলে যা হয়, সিঁড়ি দিয়ে ময়লা। এই যে সেই পুকুর, অনেক বড় একটা এরিয়া নিয়ে পুকুর। এই পুকুরটা এগুলো মাছ ছাড়া হয়েছে, সিঁড়ি দিয়ে ঘাটলা করে দেওয়া হয়েছে সিঁড়ি দিয়ে। কিন্তু আসলে এখানে কেউ গোসল করে না, এখানে কেউ কিছু করে না, শুধু মাছ ছেড়ে দেয়, মাছ মারা হয় মাছের দিনে। এই যে সব মিলে পুকুরের চারপাশে আম, কাঁঠাল, পেয়ারা গাছ লাগানো আছে, জলপাই। সবাই এখানে এখানে চালটা গাছ লাগাচ্ছে, মানে যাবতীয় গাছ এখানে লাগানো আছে। তো চলুন আমরা সামনে উপরের দিকে চলে যাই। সারিবদ্ধ আম গাছ লাগানো, প্রচুর আম আসে। আম যখন আসে তখন রাস্তা দিয়ে পড়ে থাকে আম, কাঁঠাল, খাওয়ার লোক নেই। গরিব মানুষ যতটুকু সম্ভব নিয়ে যায় যারা আসে। সব মিলে মাদারগঞ্জ মডেল থানা মোটামুটি ভালো, অনেকটা উন্নত। সর্বশেষ যেটা দেখাবো আপনাদেরকে, এখানে ওই এসপি ডিআইজি স্যাররা যখন আসে তখন ওই সালাম দেওয়া হয়। আর এখানে পতাকা, এই সেই খোলা মাঠ, সুন্দর পরিবেশ, একটি সুন্দর একটা পাতাবাহার গাছ আছে এখানে। তো এখানে থেকে সালাম দেওয়া হয়। তো এখন নোংরা হয়ে গেছে, পরিষ্কার নেই। তো আজকে এই পর্যন্তই। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। মাদারগঞ্জ মডেল থানার জন্য আপনারা দোয়া করবেন যাতে ভালো থাকে, এখানকার লোকগুলো যেন ভালো থাকে, সবার সাথে মিলে চলতে পারে। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।